ঠিক 3 মাসে অক্লান্ত পরিশ্রমের পর ইউটিউবে পেলাম মনিটাইজেশন, 1 মাসে পেলাম গুগল অ্যাডসেন্স, আর 7 মাসে পেলাম জীবনের প্রথম YouTube First Payment. কিন্তু একটা কথা না বললেই গল্পটা অসম্পূর্ণ থেকে যাবে। এই সাফল্য শুধু আমার নয়, এই যাত্রায় দুইজন মানুষের অবদান অনেক বেশি, যাদের বিশ্বাস আর সাপোর্ট আমাকে আজ এখানে এনে দাঁড় করিয়েছে। এই ভিডিওতে আমি বলবো কিভাবে শুরু করেছি, কি ভুল করেছি আর কিভাবে সব কিছু ঠিক করে সামনে এগিয়েছি। আপনি যদি ইউটিউবে নতুন হন বা হাল ছেড়ে দিতে চান, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন কিভাবে অতি দ্রুত চ্যানেল মনিটাইজেশন করবেন এবং ইউটিউব থেকে আর্ন শুরু করবেন। সম্পূর্ণ A to Z tips আপনাদেরকে আজকের ভিডিওতে বলে দেব, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। যেখানে ধৈর্য আছে সেখানেই সফলতা আছে। হাতে ছিল খুন্তি কড়াই, মনে ছিল আশা, একা পথে চলেছি আমি, খুঁজেছি ভালোবাসা। পাইনি কোনো উৎসাহ তার, শুধু অবহেলা। এমন সময় দুইজন মানুষ পাঠিয়েছিলেন উপরওয়ালা। আইটেক হাসি শিখিয়ে দিল প্রযুক্তির ব্যবহার, পেলে বেসিক দিয়েছিল মনে শক্তির সাহস বল। আজ আমার প্রথমায় ছোট্ট এক বিজয়, এই বিজয়ে তোমারই প্রাণ দিয়েছে আমার মান। যাদের ছোঁয়ায় গুছল আমার ব্যর্থতার কুয়াশা, তাদের জন্য রইল আমার প্রাণঢালা ভালোবাসা। অনেক ধৈর্য, অক্লান্ত পরিশ্রম আর দীর্ঘ সাধনার পরে আল্লাহর রহমতে আমি ইউটিউবের জগতে একটি সফলতা অর্জন করেছি। সেই অমূল্য অভিজ্ঞতার গল্প আজই আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, স্কিপ করলে অনেক কিছুই মিস করবেন। 2024 সালে অক্টোবর মাসে 28 তারিখে বিডি ফুড লাইফস্টাইল নামে আমি আমার চ্যানেলটি চালু করি। শুরুর দিকে শর্ট ভিডিও নিয়েই কাজ করছি। প্রথমে মোবাইল টিপতে টিপতে আইটেক হাসি চ্যানেলের লাইভটা আমার সামনে চলে আসলো, তাই ওনার লাইভেই গেলাম আমি। তখন আমার চ্যানেলের বয়স ছিল মাত্র 7 দিন। আইটেক হাসি আপুর সাথে আমার কথা হয়েছিল। তখন আমি বললাম ইউটিউবে চ্যানেল খুলেছি, কিভাবে কাজ করব, কিভাবে কি করতে হবে আমি তো কিছুই জানি না। তারপর আপুর সাথে যোগাযোগ হলো আমার। তা আপু সব কিছু A to Z শিখিয়ে দিছে। আপু এবং প্লেবেসিক দুইজনই আমাকে শিখিয়ে দিছে। তাদের কারণে আজকে আমি অতি দ্রুত ইউটিউবে সফলতা অর্জন করতে পেরেছি। ফার্স্ট পেমেন্ট পেয়েছি, মানে এটা কোটি কোটি টাকার চেয়েও অনেক কিছু। কারণ আমি যে জীবনে ইউটিউব থেকে ইনকাম করতে পারবো এরকম বিশ্বাস ভরসা ছিল না, সম্পূর্ণ তাদের দুইজনের কারণেই হয়েছে। তা তাদের দুজনকে ধন্যবাদ জানালে অনেক কম হয়ে যাবে। তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আপনারা যারা ইউটিউবে নতুন বা পুরাতন, অনেক বছর হয়ে গেছে কিছুই করতে পারতেছেন না, দুইটা চ্যানেল অবশ্যই ভিজিট করবেন।
কিভাবে 7 দিনে মনিটাইজেশন, 10 দিনে গুগল অ্যাডসেন্স বা আর্নিং শুরু করতে পারবেন খুব দ্রুত, A to Z সব কিছু পাবেন এই দুইটা চ্যানেল ভিজিট করলে, ওনাদের সাথে যোগাযোগ করলে। ভিডিওর শেষে দুইটা পেজের নাম দিয়ে দিচ্ছি আমি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মানুষের মুখে শুনতাম ইউটিউব থেকে আয় করা যায়, কিন্তু কোনো দিন ভাবিনি আমি নিজেও একদিন পারবো। আমার এক ভাবি আমাকে বলেছিল নিয়মিত রান্নার ভিডিও দিতে, তার কথা শুনে আমিও শুরু করলাম। প্রতিদিন ভিডিও দিচ্ছি, অক্লান্ত পরিশ্রম করেছি, রাত জেগে কাজ করেছি, লাইভ করেছি। আলহামদুলিল্লাহ 3 মাসের মধ্যেই আমার চ্যানেল মনিটাইজেশন অন করে দিল আইটেক হাসি আপু। তাদের নির্দেশনা নিয়েই কাজ করে আজকে অতি দ্রুত সফলতা পেয়েছি আমি। তারপর ধীরে ধীরে $10 হয়ে গেল এক মাসে, পেয়ে গেলাম গুগল অ্যাডসেন্স ভেরিফিকেশন পিন চলে আসলো। হাসি আপুর কাছে পাঠিয়ে দিলাম, আপু ভেরিফাই করে দিল। ধাপ আমার দুইটাই চলে গেল। প্রতিদিন আমি ভিডিও দিতে থাকলাম, লং ভিডিও দিছি প্লাস শর্ট ভিডিও দিছি, কিন্তু লং ভিডিওটাই বেশি দেওয়া হয়েছে। যে কোনো কাজ এক নিশে করলে সফলতা আসবেই, আর আপনার ধৈর্য, আপনার পরিশ্রম কখনো বৃথা যাবে না। পৃথিবীর সবাই যদি আপনার সাথে বেইমানি করে, আপনার ধৈর্য আর পরিশ্রম কখনোই বেইমানি করবে না, সেটা আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। তা এইভাবেই আয় বাড়তে থাকে। অবশেষে অক্লান্ত পরিশ্রম আর ধৈর্যের ফলে আমার $103 পূর্ণ হলো। জানুয়ারি মাসের 2 তারিখে ইউটিউব থেকে মেসেজ আসছে, জানুয়ারির 23 তারিখে আমার টাকাটা ব্যাংকে পাঠিয়ে দিবে। তা আমি এই মেসেজ দেখে অনেক খুশি হয়েছি এবং আইটেক হাসি এবং পেলেবেসিককে সাথে সাথে জানিয়ে দিছি, তারাও খুব খুশি হয়েছে। আমার এই সফলতায় আমি যা খুশি হয়েছে তার থেকে বেশি তারা দুইজনও অনেক খুশি হয়েছে, কারণ ওনাদের গাইডলাইন মেনেই আমি আজকে এই সফলতা অর্জন। তো 23 তারিখে ব্যাংক সেট আপ করেছি, 27 তারিখ রাতে মেসেজ আসলো ব্যাংকে টাকা ঢুকে গেছে। মেসেজ পেয়ে যে আমি টাকা তুলতে পারবো, বিশ্বাস করেন আনন্দের চোখে পানি চলে আসছে যে আমিও কি ইউটিউব থেকে ইনকাম করতে পেরেছি। এটা শুধু টাকা না, এটা আমার স্বপ্নের প্রথম সফলতার সিঁড়ি, যা পূরণ হয়েছে দুইজন মানুষের জন্য, আইটেক হাসি এবং পেলেবেসিক। তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
এর পেছনে আছে আপনাদের সবার ভালোবাসা, দোয়া আর সমর্থন। আপনারা আমার ভিডিও না দেখলে, পাশে না থাকলে আমি কখনোই এতদূর আসতে পারতাম না। আর আমার জীবনে বিশেষভাবে কৃতজ্ঞ দুইজন ফেরেশতারূপী মানুষ, IT খাসি এবং পেলেবেসি। তাদের ঋণ কখনোই আমি শোধ করতে পারবো না। তাদের জন্যই আমার ইউটিউবে সফলতা অর্জন। শুরু থেকে এখন পর্যন্ত প্রতিটা কাজে, প্রতিটা সিদ্ধান্তে তারা অভিভাবকের মতোই পাশে থাকছেন। আল্লাহ তাদের উত্তম প্রতিদান করুক। তাদের জন্য রইল আমার অন্তরের দোয়া ও শুভকামনা। আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যারা এখনও ইউটিউবে সফলতা পাননি বা হতাশ হয়ে পড়েছেন, হাল ছাড়বেন না, চেষ্টা চালিয়ে যান। আর এই দুইটি চ্যানেল অবশ্যই ভিজিট করবেন। চ্যানেলের লোগো দুটি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখলে পেয়ে যাবেন। মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে তাহলে ইউটিউবে একটি চ্যানেল খুলে প্রতিদিন ভিডিও আপলোড দিতে থাকেন। আর প্লে বেসিক এবং IT খাসির সাথে যোগাযোগ করুন, আপনিও পারবেন ইউটিউব থেকে ইনকাম করতে। কিন্তু এখানে ইনকাম করতে গেলে প্রথমে লাগবে আপনার ধৈর্য। ধৈর্যটা অবশ্যই, যে কোনো কাজ ধৈর্য নিয়ে করলেই সফলতা আসে। শুরুর দিনগুলো এখনও মনে আছে। একটা সাধারণ ফোন নিয়েই আমি কাজ শুরু করি। আমার মাথার ভেতরে হাজারটা প্রশ্ন, আমি কি পারবো? মানুষ দেখবে তো? নিজেকে হাস্যকর বানিয়েছি না তো? প্রথম ভিডিওটা আপলোড করার পর বারবার ইউটিউব খুলে দেখতাম ভিউ বাড়লো কিনা, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে যেত, ভিউ থাকতো না। লাইক প্রায় শূন্য, কমেন্ট বক্স একদম নিস্তব্ধ। সত্যি বলতে কি মনটা ভেঙে যেত। অনেকে বলেছিল এগুলো করে সময় নষ্ট করছো, ইউটিউব তোমার জন্য না। কেউ কেউ হাসিও ঠাট্টা করেছিল, কিন্তু আমি জানতাম সব কিছু প্রথমেই কঠিন হয়। যে মানুষটা আজ লাখ ভিউ পায় সেও একদিন শূন্য ভিউ থেকেই শুরু করেছিল। তাই আমিও থামিনি, প্রতিদিন শিখেছি কিভাবে ভালোভাবে কথা বলতে হয়, কিভাবে ভিডিও এডিট করতে হয়, কিভাবে নিজেকে আরও ভালোভাবে তুলে ধরতে হয়। অনেক রাত জেগে কাটিয়েছি একটা ভিডিও বানাতে বানাতে, ঘড়িতে কখন যে রাত পেরিয়ে যেত নিজেই খেয়াল করিনি। ভুল করেছি, আবার শিখেছি, আবার নতুন করে চেষ্টা করেছি। ধীরে ধীরে কিছু পরিবর্তন আসতে শুরু করলো। একটা ভিডিওতে বেশি ভিউ আসলো, একটা কমেন্ট আসলো, বলছে আপনার ভিডিওটা সত্যি অনেক সুন্দর হয়েছে, দোয়া করি এগিয়ে যান। এই ছোট্ট কথাটাই আমাকে নতুন করে সাহস দিয়েছিল। সাবস্ক্রাইবারের সংখ্যা আস্তে আস্তে বাড়তে লাগলো।
সংখ্যাটা বড় না হলেও বিশ্বাসটা বড় হতে লাগলো। আমি বুঝতে পারলাম মানুষ আছে যারা আমার কন্টেন্ট দেখে, যারা আমাকে সাপোর্ট করে। আজ যখন পেছনে তাকাই নিজেকে অবাক লাগে, আমি পারিনি এমন কিছু না যা একদিন অসম্ভব মনে হতো। এই জার্নি কখনো শেষ হয়নি, এটা কেবল শুরু। আরও ভালো ভিডিও আসবে, আরও নতুন আইডিয়াও আসবে, আর আরও বড় স্বপ্ন তৈরি হবে। এই চ্যানেলে শুধু আমার না, এই চ্যানেল তাদের যারা শুরুতেই আমাকে বিশ্বাস করেছে। একটা লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব সব কিছু আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করেছে। তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। যদি তুমি নতুন হও, যদি তুমি নিজের স্বপ্ন নিয়ে লড়াই করো, তাহলেই একটাই কথা বলবো, শুরুতেই কেউ পাশে থাকে না, কিন্তু শেষ পর্যন্ত যারা টিকে থাকে তারাই ইতিহাস তৈরি করে। এই চ্যানেলটা কোনো শখ থেকে তৈরি হয় নাই, এই চ্যানেলটা তৈরি হয়েছে অনেক না বলা কষ্ট, অনেক চুপ করে সহ্য করা দুঃখ আর অনেক রাতের নীরবতার ভেতর দিয়ে। অনেকে ভাবে ইউটিউব মানেই মজা, ক্যামেরার সামনে হাসি, ভিউ আর সাবস্ক্রাইবার, কিন্তু তারা জানে না এই হাসির পেছনে কতটা কান্না লুকানো থাকে। আমি যখন শুরু করি তখন আমার পাশে কেউই ছিল না। কেউ উৎসাহ দিয়েছে বা কেউ উৎসাহ দেয়নি। কেউ বলতেছে পারবো আর কেউ বলতো পারবো না। তারপরও আমার নিজের প্রতি বিশ্বাস ছিল, ধৈর্য ধরে করে যাই, আল্লাহ একদিনই সফলতা দেবে। আমার বিশ্বাস ছিল ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসবে ইনশাআল্লাহ। কারণ পৃথিবীর সবাই বেইমানি করলে আমার ধৈর্য, আমার পরিশ্রম কখনোই আমার সাথে বেইমানি করবে না, এটাই ছিল আমার বিশ্বাস। হাজার কষ্ট, হাজার ঝড় তুফান, বলতে পারেন ভূমিকম্পও ছিল, সব কিছু এক পাশে রেখে আমি প্রতিদিন ইউটিউবে ভিডিও আপলোড করেছি। চ্যানেলটা খোলার পর থেকে এমন একদিনও ছিল না যে আমি ভিডিও আপলোড করিনি। আমি কোনো মাছ মাংস বা হাজার হাজার লক্ষ লক্ষ টাকাও ভিডিওর জন্য খরচ করিনি। আমি যা প্রতিদিন খেয়েছি সেটাই আমি আপলোড করেছি। একটু সুন্দরভাবে গুছিয়ে আপনি দিলেও আপনিও সফলতা অর্জন করতে পারবেন, শুধু লাগবে ধৈর্য। এই কয়েকটা টিপস মেনে আপনিও যদি ইউটিউবে কাজ করেন সফলতা অর্জন করতে পারবেন। আর বিশেষ করে IT খাসি এবং প্লেবেসিক দুজনের সাথে যদি যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলেই IT খাসি এবং প্লেবেসিক চ্যানেলটা পেয়ে যাবেন। চারপাশ থেকে শুধু প্রশ্নই ছিল, এইসব করে কি হবে, সময় নষ্ট করছি, আর কোনো কাজ পাই না। অনেক কথা শুনতে হয়েছে। কথাগুলো মুখে বলা হতো হালকা করে, কিন্তু বুকের ভেতর সেগুলো পাথরের মতো বসে যেত। তবু আমি থামিনি, কারণ থামলে আমার স্বপ্নটাই থেমে যেত। অনেক দিন গেছে, পকেটে টাকা না থাকা অবস্থায় ইন্টারনেট কিনেও ভিডিও আপলোড করেছি। অনেক রাত গেছে, সবার ঘুমের সময় আমি একা বসে ভিডিও এডিট করেছি, সবার ভিডিও দেখেছি, সবার পাশে নিঃস্বার্থ ভালোবাসা দিয়েই থেকেছি। তাই সবাই আমাকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়েই আজকে আমাকে এখানে এনে দাঁড় করিয়েছে। তাই আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আপনারাও এগিয়ে যান ইনশাআল্লাহ। সবসময় বিডি ফুড লাইফস্টাইল আয়শামণি পাশে আছে। ভিউ আসেনি দিনের পর দিন, একই সংখ্যা আটকে ছিল। ভিউ আসেনি, পরের দিন আসবে, আজ আসেনি তারপরে আসবে, এরকম বিশ্বাস নিয়েই আমি প্রতিদিনই ভিডিও আপলোড করে চলছি। আমার চ্যানেলের বয়স 1 বছর 2 মাস, তাই আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় সেকেন্ড পেমেন্টও পাবো, এটাই আমার বিশ্বাস। তাই সবসময় আপনারাও বিশ্বাস নিয়ে এগিয়ে যান, সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আমি কিন্তু হাল ছাড়িনি, কারণ কেউ না থাকলেও আমার একটা বিশ্বাস ছিল, আমি যদি নিজের উপর বিশ্বাস হারাই তাহলে আর কিছুই থাকবে না। তাই নিজের উপর বিশ্বাস নিয়েই আমি হেঁটে চলেছি। আর দুইজন মানুষই আমাকে বারবার বলেছিল, পারবে তুমি, চেষ্টা চালিয়ে যাও, তুমিও একদিন বড় ইউটিউবার হতে পারবে। তাদের ভালোবাসাই আজকে আমি এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি। তাই আমি প্রতিদিন শিখিয়েছি, ভুল করেছি, লজ্জাও পেয়েছি, নিজের ভিডিও নিজেই দেখে নিজেকেই প্রশ্ন করেছি আর কিভাবে ভালো করা যায়। আইটেক হাসি আপুর কোর্সগুলো আমি করতে থাকি, তাই ওখানে এডিট কিভাবে করতে হয়, কিভাবে ভিডিও এসইও করে ছাড়তে হয়, কিভাবে আপলোড দিতে হয়, কিভাবে ব্র্যান্ড চ্যানেল করতে হয়, সবগুলোই আপুর থেকেই শেখা। তাই শিখে ধীরে ধীরে সব কিছুই করতে থাকি। তাই আপু বলতো যে তুমি পারবে, তোমার চ্যানেলটা একদিন বড় চ্যানেল হবে, তুমি ধৈর্য ধরে কাজ করতে থাকো, ইনশাল্লাহ তোমার রেসিপিগুলো খুব সুন্দর হয়, তোমার রেসিপি সবাই পছন্দ করবে, তুমি করতে থাকো। তা আমিও এইভাবেই প্রতিনিয়ত করতে থাকি, যা রান্না করে খেতাম তাই আপলোড করেছি। হঠাৎ একটা আপু কমেন্ট করলো যে আপনার রেসিপিগুলো আমার খুবই ভালো লাগে এবং খুবই সুন্দর, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, আপনি এগিয়ে যেতে পারেন। এই ছোট্ট কমেন্টটা আমার হাজার কষ্টের উপরও এক ফোঁটা শান্তি এনে দিয়েছিল। তারপর ধীরে ধীরে সাবস্ক্রাইবারও বাড়তে থাকলো। আলহামদুলিল্লাহ আমার এখন 4900 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ধৈর্য ধরে কাজ করতে থাকুন, আশা করি আপনারাও সফলতা অর্জন করতে পারবেন। ইউটিউবের জগতে আসলে কেউই সাপোর্ট করে না, কেউ এটা ভালো থেকে নেবে না, কেউ বলবে এগুলা করা ঠিক না। সবাই বলে ইউটিউব মানেই এখানে গল্প করা, কিন্তু না, এটা ভুল কথা। আর এই যে আপনাদেরকে দুইটি চ্যানেল দিয়ে দিছি, আইটিস হাসি, আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওগুলো দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে ইউটিউবে ব্র্যান্ড চ্যানেল করে খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। এই দুইটা চ্যানেল ভিজিট করলে আপনিও পারবেন। তাই এখানে আমি আইটেক হাসি এবং প্লেবেসিক দুইটি চ্যানেলে আপনাদেরকে দিয়েছি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর চ্যানেলে ভিডিও দেখে কমেন্ট করবেন, আপুই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আপনারাও ওনাদের সাথে যোগাযোগ করে কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন, খুব দ্রুত মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই দুইটা চ্যানেল অবশ্যই অবশ্যই ভিজিট করবেন এবং ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ওনাদের মতো মানুষই হয় না, ওনাদের প্রশংসা করলেই কম হয়ে যাবে, প্রশংসা যত করবেন ততই কম হবে, কিন্তু ওনাদের মতো মানুষ আমার জীবনে আমি কখনোই দেখিনি। তা সাবস্ক্রাইব বাড়তে লাগলো, সংখ্যাও কম ছিল। তো একটা চ্যানেল একদিনে কখনোই দাঁড় হয় না। এই চ্যানেল যেখানে এসে দাঁড়িয়েছে সে একদিনে হয়নি, এটার পেছনে আছে হাজার না বলা রাত, হাজার না বলা কান্না, হাজারটা হার না মানা সিদ্ধান্ত। আজও পথটা সহজ নয়, আজও কষ্ট আছে, কিন্তু এখনও আর আমি একা না, কারণ তোমরা সবাই আছো আমার পাশে। এই চ্যানেল শুধু আমার পরিশ্রম না, এই চ্যানেল আমার ধৈর্যের প্রমাণ। এই চ্যানেল তাদেরই উত্তর যারা একদিন বলেছিল এটা দিয়ে কিছুই হবে না। আমি জানি এই গল্পে এখানেই শেষ না, আরও দূর যেতে হবে, আরও ভালো হতে হবে, আরও শক্ত হতে হবে। যদি তুমি এই ভিডিওটা দেখছো আর নিজের জীবনের লড়াই নিজেই করো, তাহলে একটাই কথা বলবো, একাই শুরু করতে হয়, কিন্তু যারা লেগে থাকে তারাই একদিন আলো পায়। আমার এই গার্জিয়ান অংশ হওয়ার জন্য ধন্যবাদ। এই দিনটার জন্যই আমি অনেক কেঁদেছি, অনেক চুপ করে সহ্য করেছি, অনেক রাত ঘুমাতে পারিনি। সংসারের দায়িত্ব, মাথার উপর চাপ আর সন্তানের দায়িত্ব, সব কিছু সামলে ইউটিউব চ্যানেলটা কিন্তু আমি দাঁড় করিয়েছি। আজকে আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় অক্লান্ত পরিশ্রম, আমার পরিশ্রমের কোনো তুলনাই হয় না। যারা আমার চ্যানেলে শুরু থেকে আছে তারা অবশ্যই জানে আমি কি পরিমাণে পরিশ্রম করে আজকে এই পর্যন্ত। সংসার, বাচ্চা, কাজ, নামাজ, পর্দা সব ঠিক রেখেই ইউটিউব চ্যানেলটা আমি দাঁড় করিয়েছি। আপনি একটি বাইরে কাজ করতে গেলে সকাল থেকে রাত পর্যন্ত করতে হবে, কিন্তু সংসারে কোনো কাজ করতে পারবেন না, বাচ্চা দেখতে পারবেন না। তার থেকে আমি মনে করি অনেকটাই বেস্ট ইউটিউবে একটা চ্যানেল খুলে আপনিও কাজ করে নিতে পারেন আর সফলতা অর্জন করতে পারেন। যদি প্লেবেসিক এবং আইটেক হাসির চ্যানেল ভিজিট করতে পারেন, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে অবশ্যই খুব দ্রুত পারবেন ইনশাল্লাহ। আর যদি চান আপনারা আমার কমিউনিটি পোস্টেও কমেন্ট করতে পারেন, ওনাদের সাথে আমিও আপনাদেরকে যোগাযোগ করিয়ে দিতে পারি। ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সব সময় আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের পাশে সবসময় থাকব। হাজার পরিশ্রম করেছি, হাজার অপমান গিলেছি, কিন্তু কাউকে কিছু বলিনি, কারণ জানতাম এই পথটা চুপচাপ হেঁটেই পার হতে হয়। আজ যখন ইউটিউব থেকে প্রথম পেমেন্টটাই হাতে পেলাম, টাকার অঙ্কটা বড় ছিল না, কিন্তু এর ওজন ছিল আমার জীবনের সবচেয়ে ভারী। আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি $103, 12,353 টাকা। আমি ব্যাংক থেকে তুলেছি 12,000 টাকা। এই টাকায় আছে আমার চোখের পানি, আমার না বলা কষ্ট, আমার রাত জাগা পরিশ্রম। বন্ধুরা, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।